পরিশ্রম তো করতেই হবে, চুরি তো আর করতেছেন না। কোনো কাজে না লাগলে লোহাতেই জং ধরে যায়। কবির লেখা কোনো কাব্য নয়, আহমেদ মুন্নার কথা এটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। This is your Ahmed Munna, welcome to my new video. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও হাজির হলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের সাথে থাকবেন, আমাদের প্রোফাইলটি ফলো দিয়ে। আপনাদের সবার জানা একটা কথা, আমি আগে একটা ভিডিও পোস্ট করছি, যে পোস্টের মধ্যে আমি দেখাইছি যে ধান কিভাবে কাটে। আমি ধান কাটছি, এই ধানগুলো এখন আমাকে বের করতে হবে, তার জন্য সব প্রস্তুতি চলতেছে। যেই মেশিন দিয়ে ধান বের করা হবে, সেই মেশিন অলরেডি এখানে নিয়ে আসা হচ্ছে, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। ধান লাগানি থেকে শুরু করে ধান কাটা পর্যন্ত একজন কৃষকের যতটুকু কষ্ট হয়, আমরা কখনোই সেটা ফিল করতে পারবো না, আমরা বুঝতেও পারবো না। যখন ফসল ঘরে আসে, তখন সেই কৃষকের মুখে একটা হাসি ফুটে উঠে, তাজা গোলাপের মতো। মেশিন স্টার্ট দেওয়া হয়ে গেছে, এখন ধানগুলা বের করা হবে। এরা তিনজন, আমরা তিনজন, ছুটে আমার সাথে একটা বাবুও আছে। হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এখনো আপনারা যারা আমার প্রোফাইলটি ফলো দেন নাই, আমার প্রোফাইলটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। যখনই আমরা নতুন কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমি আহমেদ মুন্না সবসময় আপনাদের সাথে আছি নতুন কিছু তুলে ধরার জন্য। আজকের এই ধানগুলা বের করার জন্য সাথে আমার বাবা আর ছোট একটা বাবু। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন মেশিন থেকে ধানগুলা বের হচ্ছে। একজন এই ধানগুলা বের করে এনে বস্তাতে ঢালতে হয়। সাথে সাথে যদি আপনি এগুলা না বের করেন, তাহলে অনেকগুলা ধান এখানে জমে যাবে, তার জন্য আপনাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। আর আমি অনেকটা এক্সাইটেড ছিলাম, অনেক বছর পর ধানগুলা হাতে নিয়ে ধরতে পারতেছি, ধানের ঘ্রাণগুলা ফিল করতে পারতেছি। আপনারা সবাই দেখতেই পাচ্ছেন আমাদের এই কাজটা প্রায় শেষের দিকে চলে আসছে। ধানগুলা বের করা হচ্ছে আর বস্তাতে যখন ঢালা হচ্ছে, তখন আমার বাবার মুখের হাসি দেখে আমি মুগ্ধ, এতটা খুশি ছিলেন তিনি। আর আমি অনেকটা এক্সাইটেড, অনেক বছর পর ফসলের মুখ দেখতে পারতেছি, তারপর হাত দিয়ে এগুলা ধরতে পারতেছি, অনেকটা এক্সাইটেড ছিলাম। দেখেন সবাই কিভাবে কাজ করতেছে, আর সবাইকে দেখে আমার অনেকটা পরিশ্রমী মনে হচ্ছে। আমি দোয়া করি সবাই এগিয়ে যাক, তাদের পরিশ্রম যেন আল্লাহ পাক রাব্বুল আলামিন কবুল করে সফলতার মুখ দেখিয়ে দেন। আজকের এই ভিডিওতে আমরা প্রায় শেষের দিকেই চলে আসছি। ধান যেগুলো কেটে আনছিলাম, এগুলো অলমোস্ট শেষ হয়ে গেছে, বের করা হয়ে গেছে, সবগুলা ধান বস্তাতে ঢালা হয়ে গেছে, বস্তাগুলো প্যাকিং করা হয়ে গেছে। তাদের মেশিনের ধানগুলা নিয়ে তারা এখন চলে যাচ্ছে। আমাদেরও কাজ শেষ, আমরা সবগুলা গুছিয়ে এখন আমরা বাসায় চলে যাব। এতক্ষণ আপনারা যারা আমার সাথে ছিলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।